উত্তর চব্বিশ পরগনায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চাঁদার জুলুমের অভিযোগ উঠল। আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের সভা উপলক্ষে হাবড়ার মছলন্দপুরের রাজবল্লভপুর এলাকায় নিতাই ঘোষ নামে এক ব্যবসায়ীর কাছ থেকে সাতান্ন হাজার টাকা দাবি করে শাসক দলের নেতাকর্মীরা। তিনি সাতচল্লিশ হাজার টাকা দিলেও রেহাই পাননি, তাকে মারধর করা হয়। বিজেপির হাবড়া যুব মোর্চার সভাপতি দেবজ্যোতি দাম জানান, এই ঘটনায় তারা ব্যবসায়ীর পাশে রয়েছেন, তবে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করেছে।
থানায় হতে হলো আমার একুশে জুলাইয়ের জন্য চাঁদার জন্য আমাকে খুব অত্যাচার করছে কদিন। আমি বলছি আমার কাছে এই মুহূর্তে টাকা নেই। সকালে আমি বাড়ির থেকে অফিসে যাচ্ছি, অফিস থেকে আমার ডাক করা হয়েছে যে এদিকে আসো। আমি গেছি, বলছে চাঁদা কই? আমি কিসের চাঁদা? বলছে একুশে জুলাই, নাহলে গাড়ি দিতে হবে। আমি বলছি আমার ব্যবসার গাড়ি দিতে পারবো না। তাহলে চাঁদা দিতে হবে কত টাকা? বলছে ষাট হাজার টাকা। বাসের পাঁচটা বাসের খরচ আছে, খাওয়া দাওয়া খরচা আছে, ষাট হাজার টাকা। আমি আমি দিতে পারবো না।
দেখুন, সর্বপ্রথম উনি একজন ব্যবসায়ী। কীভাবে এই রাজ্যে যে প্রশাসন চলছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা তার নজির। একটা মানুষের থেকে সাতচল্লিশ হাজার টাকা চাঁদা চাওয়া হয়েছে, সাতান্ন হাজার টাকা চাঁদা চাওয়া হয়েছে, সাতচল্লিশ হাজার টাকা উনি দিয়েছে, দশ হাজার টাকা দিতে পারেনি বলে কীভাবে তাকে মেরেছে। আমরা এতদিন একুশে জুলাই দেখতাম যে একুশে জুলাই এত আড়ম্বর করে হয়, এবার বুঝতে পারলাম কীভাবে আড়ম্বর করে হয়। এভাবে জোর জুলুম করে সাধারণ ব্যবসায়ীদের থেকে টাকা নিয়ে, টাকা এইভাবে ছিনতাই করে টাকা নিয়ে এইভাবে একুশে জুলাই হয়।
মণি ঘোষ গত মাসে নিতাই ঘোষ পনেরো হাজার টাকা দিয়ে আসে, গত মাসের টাকা নিতাই ঘোষ অস্বীকার করে। মণি ঘোষ খাতা দেখায়, তখন নিতাই মত্ত অবস্থায় ছিল। মণি ঘোষের খাতা ছিঁড়ে ফেলে, মণি ঘোষের দুধের ক্যান উল্টে দেয়, মণি ঘোষকে বালতি দিয়ে মারধর করে। তখন মণি ঘোষ বাজারে এসে জানানোর ফলে মণি ঘোষকে বাজারে লোক গিয়ে নিতাই ঘোষকে বাড়ি এনে বাজারে এনে ওই পঞ্চাশ হাজার টাকা যেটা দাদন দেওয়া ছিল সেই টাকাটা উদ্ধার করে। একজন দুধ বিক্রেতা আর একজন দুধ সংগ্রহকারী ঘোষ, এই দুজনের মধ্যে গন্ডগোল, একই গ্রামে, এর মধ্যে কোনো রাজনীতির সম্পর্কই নেই।